আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকে আবারও একটি স্বপ্নের তাবির নিয়ে উপস্থিত হলাম। যে স্বপ্নের তাবিরটি হচ্ছে দুই শরীকের একজনকে যদি কেউ মৃত স্বপ্ন দেখে, দুই শরীকের একজনকে যদি কেউ মৃত স্বপ্ন দেখে, তার তাবির কি, এ সম্পর্কে আলাপ আলোচনা। ভিডিওটা দেখার আগে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে নিন। ভিডিও না টেনে সুন্দরভাবে দেখতে থাকুন, অবশ্যই আপনার উপকার আসবে। জি সম্মানিত দিনদার ভাই বোনেরা, আপনার আত্মীয় স্বজন শরিক, আপনার বংশগত আর অপর একটি বংশগত, দুইটা শরিক। এখন আপনি স্বপ্নে দেখছেন যে ওই শরিকের ভিতরে কোনো ব্যক্তি মারা গেছে, কোনো ব্যক্তি মারা গেছে, আপনার আত্মীয় স্বজন শরিক বলা হয়, কারণ দুনিয়াতে কেউ না কারোর উসিলায় আসছে। আপনি আপনার বংশ, দেখা যায় আপনার পিতামাতার শরিক তো আরও রয়েছে, তাদের বংশ রয়েছে, এখানে দুইটা শরিক। এখন আপনি স্বপ্নে দেখছেন যে ওই শরিকের একজন ব্যক্তি সে মারা গেছে, তার পরিণতি কি? তার পরিণতি হচ্ছে শরিকের মধ্যে বিচ্ছেদের প্রতি আলামত করবে। যদি আপনি দেখেন যে আপনার শরিকের ভিতরে আপনার যে একটা শরিক আছে, আপনি যে বংশের লোক, অপর একটি বংশের ভিতরে কোনো ব্যক্তি মারা গেছে, এটা যদি আপনি স্বপ্নে দেখেন তাহলে আপনি বুঝবেন অবশ্যই দুই শরিকের ভিতরে বিচ্ছিন্ন ঘটে যাবে। ঝগড়া বিবাদের মাধ্যমে হোক বা যে প্রকারে হোক না কেন বিচ্ছিন্ন হয়ে যাবে, সম্পর্ক থাকবে না, শরিকের ভিতরে সম্পর্ক থাকবে না। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আমরা চেষ্টা করব দুনিয়াতে যতদিন আল্লাহ তাআলা আমাদেরকে হায়াত দিয়ে থাকেন, আত্মীয় স্বজন যারা আছে তাদের সাথে ভালো আচরণ, ভালো ব্যবহার করব এবং আত্মীয়র বাড়িতে যাতায়াত করব।
যখন আত্মীয়র বাড়িতে যাতায়াত করব তখন আত্মীয়তা ঠিক থাকে, আত্মীয়তার পরিচয় থাকে। আর যদি আপনি আত্মীয়র বাড়িতে না যান তাহলে আস্তে আস্তে আত্মীয়টা কি বিচ্ছিন্ন হয়ে যায়, কোনো সম্পর্ক থাকে না। সেক্ষেত্রে আত্মীয়র বাড়িতে বেশি যাতায়াত করব, বংশগত যারা আছে তাদের বাড়িতে যাতায়াত করব, তারাও আসবে। আল্লাহ যেন এ সমস্ত স্বপ্ন না দেখায়, আল্লাহ যেন ভালো কিছু স্বপ্ন দেখায় সকলকেই। আর আমরা যেন সবসময় ভালো কাজ করতে পারি, সৎ কাজ করতে পারি, আত্মীয় স্বজন ভাই বেরাদার যারা আছে তাদের সাথে মিলেমিশে চলতে পারি, সে তৌফিক দান করুন, আমিন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। পরবর্তীতে সাক্ষাৎ হবে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।